সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা 18 নম্বর অধ্যায়ের প্রথম ক্লাসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা জানেন প্রত্যেকটা অধ্যায়ের প্রথম ক্লাসে সাধারণত ওই অধ্যায়ের যে প্রথম কথোপকথন শব্দকোষ থাকে, প্রথম যে কথোপকথন থাকে এবং প্রথম যে গামাটি থাকে, এগুলো নিয়ে আলোচনা করা হয়। তো সেই ধারাবাহিকতা আজকে আমরা 18 নম্বর ইনশাআল্লাহ শুরু করব। আপনারা জানেন যে 18 এইটাকে কোরিয়ান ভাষায় কি বলা হয় বা কি লেখা হয়। আপনারা একটু ভেঙে যদি পড়েন, 10-এর সাথে যদি 8 যোগ করেন তাহলে হয় 18। তো দশেক বলা হয় কি শিপ, শিপ মানে হচ্ছে 10, ঠিক আছে। আর ফাল মানে কত? ফাল মানে হচ্ছে 8। তাহলে শিপ ফাল, তার সাথে গোয়া মানে অধ্যায়, শিপ ফাল গোয়া মানে 18 অধ্যায়। 18 অধ্যায় সুইমি, সুইমি মানে শখ, যেটাকে হবিস বলা হয়। তো শখ সম্পর্কিত আর কি এই অধ্যায়, আপনার শখ কি ধরনের, আসলে এই বিষয়গুলো নিয়ে আর কি এই অধ্যায়টা। তো আশা করি এই অধ্যায়টা খুব গুরুত্বের সাথে দেখবেন, এই অধ্যায় থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন এখানে মূলত কি বলা হয়েছে, আপনারা একটা জিনিস জানেন যে নতুন যে বইগুলো, এগুলো বইয়ের একদমই শুরুতে, অর্থাৎ ওই অধ্যায় সম্পর্কিত কি কি জিনিসগুলো আছে একদম সারমর্ম আকারে ছোট্ট অল্প পরিসরে আর কি দেখিয়ে দেওয়া হয়, যেটা অত্যন্ত ভালো লাগছে আমার কাছে, খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। প্রথম এই পেজটা দেখলে আর কি সহজে বুঝে যাবে। এখানে বলছে ঝনুন, আমি সুক্কু হানুন ফুটবল খেলার গসল বিষয়টি জোয়া পছন্দ করি। জোয়াদা মানে পছন্দ করা, আমি ফুটবল খেলার বিষয়টি পছন্দ করি। এরপর বলছে ঝদো, আমিও সুক্কুরুল ফুটবল জোয়াইও পছন্দ করি। নিবন জুমারে এবারে ছুটিতে খাচ্ছি একসাথে সুক্কু হালকাইও ফুটবল খেলবেন, তো প্রশ্ন করেই বসছে আর কি। তো বলছে মুনভব ব্যাকরণ, অর্থাৎ আমরা এই 18 নম্বর অধ্যায়ে যে ব্যাকরণটা দেখতে পাবো সেই ব্যাকরণ হচ্ছে একটা হচ্ছে নুনগত একটা ব্যাকরণ, আর একটা হচ্ছে রিউলকায় বা উলকায়, সেটাগুলো আমরা দেখবো যত জায়গায় যে বিস্তারিতভাবে, খুব সুন্দর গামার। অহুই মানে শব্দকোষ, তো সুইমি খোয়ালিয়ন অহুই অর্থাৎ শখ সম্পর্কিত শব্দকোষ, উন্দং খোয়ালিয়ন অহুই অর্থাৎ খেলাধুলা সম্পর্কিত বা ব্যায়াম সম্পর্কিত শব্দকোষ। এবার আছে মুনহুয়া ওয়া সংস্কৃতি এবং ঢঙ্গ তথ্য। তো এখানে বলছে হানগুগি নুই, হানগুক মানে কোরিয়া, হানগুক শব্দের অর্থ কি কোরিয়া, হানগুগিনি অর্থাৎ কোরিয়ার ইয়গা স্যাংহোয়া বলতে পারেন অবসরকালীন জীবনযাপন, অবসরে জীবনযাপন বা যখন অবসর থাকে সেই সময়, মানে ফ্রি থাকাকালীন যে জীবনযাপন সেই বিষয় নিয়ে এখানে তুলে ধরা হয়েছে বা সংস্কৃতি, সেগুলো আমরা দেখব। তো দেখেন আমরা মূলত দেখতে পাচ্ছি এখানে কি আছে হাকসুপ অর্থাৎ অধ্যয়নের বা অনুশীলনের মুখ্য উদ্দেশ্য। এই অধ্যায়টা যে আমরা পড়বো সেটার উদ্দেশ্য কি বা এখানে আমরা কি শিখতে পারবো। প্রথমে বলা হয়েছে সুইমিএ অর্থাৎ শখ, তাহলে শখ হ্যাঁ সম্পর্কে মারাল সুইত্তা মানে কথা বলতে পারা যাবে, শখ সম্পর্কে মানে শখ সম্পর্কে কথা বলতে পারা যাবে। জোয়াহানুন পছন্দ করা বা পছন্দ করার উন্দং এ অর্থাৎ খেলা দ্য সম্পর্কে পছন্দনীয় বা পছন্দের খেলা সম্পর্কে মারাল সুইটটা কথা বলতে পারা যাবে, আপনার পছন্দ যে খেলা সেটা সম্পর্কে কথা বলতে পারা যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এবার আমরা মূল বিষয়ে চলে আসবো। অহুই মানে শব্দকোষ, ইল মানে এক, অর্থাৎ 18 নম্বর অধ্যায়ের 1 নম্বর যে শব্দকোষ সেখানে আছে সুইমি অর্থাৎ শখ খোয়ালিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ, শখ সম্পর্কিত শব্দকোষ। তো দেখেন এক জায়গায় আছে শিল্লে, শিল্লে, এই শিল্লে শব্দের অর্থ কি বলতে পারেন ইনডোর, ইনডোর যে অর্থাৎ ঘরের ভেতরে, আর শিরোয়ে অর্থাৎ শিলোয়ে যেটা মূলত বলতে পারি যে ঘরের বাইরে যে গেমগুলো আছে বা খেলাধুলো আছে সেইগুলো মূলত বলা হয়েছে। তো আমরা এগুলো একটু বিস্তারিতভাবে দেখব। প্রথমে বলছে থোকসো হাদা মানে বই পড়া, যেটা আমরা পড়েছি সেগুলিকতা বই পড়া, সেই সমার্থক শব্দ হিসেবে থোকসো মানে বই করা, এটাও মনে রাখবেন। থোকসো হাদা মানে কি বই পড়া। পরেরটা কি বলছে ওয়েগুগ, ওয়েগুগ মানে বিদেশি ভাষা, ভেউদা মানে শেখা, বিদেশি ভাষাটা কি শেখা, বিদেশি ভাষা শেখার কথা বলছে। এরপরে কি বলছে একটু খেয়াল করে দেখেন। এরপরে বলছে যে উমাগুল, উমাক, এরপর বলছে উমাগুল থোত্তা অর্থাৎ গান শোনা, উমাগুল থোত্তা মানে কি গান শোনা। এরপরে আমরা একটু নিচে চলে যাব, যেহেতু এটা মূলত ইনডোর গেম আর কি। বলছে নোরে হাদা অর্থাৎ বলতে পারেন যে গান গাওয়া, নোরে হাদা মানে কি গান গাওয়া। এরপর বলছে ইয়াং হুয়ারুল ফোদা সিনেমা দেখা, সিনেমা দেখার কথা বলছে। খুরিমুল খুরিদা ছবি আঁকা, খুরিমুল খুরিদা, খুরিম শব্দ অর্থ ছবি আর খুরিদা মানে আঁকা, ছবি আঁকার বিষয়টা বলছে। এরপর বলছে গিথারুল সিদা, এটা গিথারুল সিদা মানে গিটার বাজানো। পিয়ানোরুল সিদা পিয়ানো বাজানো। এরপর সুমুল সুদা নাচা, সুমুল সুদা শব্দের অর্থ নাচা, আশা করি বুঝে গেছেন। এবার আসেন আউটডোর যে গেমগুলো আছে শিরোয়ে বা শিলোয়ে, এইটা আমরা দেখি। নাকশি হাদা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, নাকশি হাদা। এই নাকশির সাথে হাদা শব্দটা একদম ফিক্সড। নাকশি হাদা মানে কি? নাকশি হাদা মানে মাছ ধরা। ইয় হ্যাং হাদা ভ্রমণ করা, ইয় হ্যাং হাদা মানে ভ্রমণ করা। থুংসান হাদা মানে পর্বত আরোহণ করা। এরপর বলছে সাজিনুল চিক্তা ছবি তোলা, দেখেন ছবি তুলতেছে পিকচারে। এরপরে বলছে উন্দঙুল খুগিয়ং ফোদা অর্থাৎ একদমই বা খেলাধুলা পরিদর্শন করা বা খেলাধুলা দেখা, উপভোগ করা বলতে পারেন, ঠিক আছে, অর্থাৎ স্পটে গিয়ে উপভোগ করা, এটা ক্ষেত্রে খুগিয়ং শব্দটা ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর বলছে খনসথুরুল অর্থাৎ কনসার্ট ফোদা দেখা, কনসার্ট দেখা যেটাকে বলা হয়ে থাকে। তো আশা করি এই যে আমরা 18 নম্বর অধ্যায়ের 1 নম্বর শব্দকোষটা দেখলাম, এখানকার পিকচারগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবেন। তবে এই যে গিটার তারপরে পিয়ানো এগুলো বাজানোর ক্ষেত্রে সিধা শব্দ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এইটা একটু ফলো রাখবেন, এটা গুরুত্বপূর্ণ। আর খুরিম ছবি আঁকার ক্ষেত্রে খুরিদা শব্দ ব্যবহার করছে, এটাও খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তো এটাও একটু মনে রাখার চেষ্টা করবেন। আসেন আমরা এখানে বেশ কিছু শব্দ দেখতে পাচ্ছি। হিমদুলদা মানে কষ্টকর, ডিফিকাল্ট যেটাকে বলা হয়। সালদা মানে বসবাস করা। এরপর বলছে ঝাজু মানে প্রায়। তারপর বলছে ইন্টারনেট মানে ইন্টারনেট, ইন্টারনেট বলছে ঝুরো, ঝুরো মানে সাধারণত, ঝুরো মানে কি? ঝুরো মানে হচ্ছে সাধারণত। এরপরে এই শব্দগুলো তো আমরা শিখলাম মোটামুটি ইনশাল্লাহ। এবার আমরা উদাহরণগুলো একটু সলভ করার চেষ্টা করবো, এগুলোতে আসলে কিভাবে কি করছে, ঠিক আছে। তো দেখেন প্রথমে একটা করে দিছে কুড়িমূল ছবি ফোগো দেখে থেওয়ারুল আলোচনা ওয়ান সং হাসেও সম্পন্ন করুন। তো আমরা সম্পন্ন করব। প্রথমে একটা উদাহরণ ফগি দেওয়া আছে, তো এখানে দেখতে পাচ্ছেন উনি আর কি ABCD, এই ইংলিশ, ইংলিশ তো অন্য দেশের ভাষা, তার মানে বিদেশি ভাষা, তাই বলছে দেখেন শিগানি, এটা শিগানি মানে সময়, ইসুলতে থাকার সময়, মুয়াল হেইও বা কি করেন, সময় থাকলে কি করেন এই বিষয়টা বলছে। তো দেখেই তো বোঝা যাচ্ছে বিদেশি ভাষা। তাহলে ওয়ে গুগরুল ভেউয় ভেউয় ভে উ অয় ভে উ অয় ভেউয়, তাহলে এইটা মানে কি ওই বিদেশি ভাষাটা শেখার বিষয়টা বলছে। আশা করি এটাও বুঝে গেছেন। এবার আমরা ১ নম্বর যে পিকচারটা আছে সেটা আমরা সমাধান করার চেষ্টা করব। শিগানি ইসুলতে সময় থাকার সময় মুয়াল হেয় কি করেন, সময় থাকলে বা সময় থাকার সময় কি করেন, তা আমরা কিন্তু এটা বুঝে গেছি, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে দেখতে পাচ্ছেন পর্বত আরোহণ করতেছে, তাহলে আপনি কি লিখবেন থুংসান। থুংসান মানে কি আমি একটু লিখে বোঝানোর চেষ্টা করি। থুংসান অর্থাৎ পর্বত আরোহণ, ঠিক আছে। হেইও হেইও পর্বতারোহণ করি, থুংসান হেইও অর্থাৎ পর্বতারোহণ করি, এই কথাটা বলছে, ঠিক আছে। এরপরে ২ নম্বরে যেটা দেখতে পাচ্ছেন সেটা বলছে শিগানি ইসুলতে সময় থাকার সময় মুয়া হেয় বা মুয়াল হেয় কি করেন। তো এটা এই যে ছবি আঁকানোর বিষয়টি, তাহলে খুরিমূল, তাহলে খুরিমূল ছবিটা একদম লিখবেন, ঠিক আছে। খুরি তার সাথে বাচ্চা থাকার কারণে উল, খুরিমূল। এই যে খুরিম, খুরিম মানে কি, তাহলে খুরি অয়, এখানে খুরিম থেকে খু রি অয় ও অর্থাৎ খুরি অয় হবে। অর্থাৎ এখানে মূলত খু রি রিউলের সাথে ই আর গ্রামাটিক্যালি অয় ও, এই দুটা মিলে একসাথে যুক্ত হয়ে ই অ, ই অ যুক্ত হয়ে এই যে ই অ হয়ে গেল, খুরি অয়। আশা করি বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমরা চলে যাব ৩ নম্বর যে পিকচারটা আছে সেখানে কিন্তু মাছ ধরার বিষয়টা আছে। তাহলে মাছ ধরাকে নাকশি হাদা, তাহলে আপনি কি বলবেন নাক শি হাদা থেকে হেইও হয়ে যাবে, নাকশি হেইও অর্থাৎ মাছ ধরি। তাহলে শিগানি ইসুলতে সময় থাকার সময় মো হেয় কি করেন, নাকশি হেয় মাছ ধরি, সিম্পলি জিনিস শেষ। এটা আপনি যদি আরেকজনের প্রশ্ন করেন শিগানি ইসুলতে মুয়াল হেয় কি করেন, সে উত্তর দিল সেগুল ইলগয় বই পড়ি, অর্থাৎ থকস হেয় বই পড়ি, এটা বলতে পারি। তারপরে উমাগুল থুরয়ো গান শুনি, এই বিষয়টাও কিন্তু বলতে পারে, ঠিক আছে। তো যাই হোক, মূলত আশা করি বুঝতে পারছেন এবং সলভ করতে পারবেন। এবার আমরা মূলত 18 নম্বর অধ্যায়ে যে 1 নম্বর মুনভব মানে ব্যাকরণ, ইল মানে এক, 1 নম্বর যে ব্যাকরণটা আছে সেটা একটু দেখার চেষ্টা করব। এই ব্যাকরণটাতে আসলে কি বলা হয়েছে, তো দেখেন একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। নুনগত, এই নুনগত ব্যাকরণটির বিষয় হচ্ছে যে এটা অর্থ দেয় হচ্ছে বিষয়টি অর্থ, বিষয়টি অর্থ দিয়ে থাকে। এটা সাধারণত কোনো একটা ভার্বের সাথে যুক্ত হয় এবং সেই ভার্বটিকে এইটা যখন যুক্ত হয় তখন সেটাকে নাউন বানিয়ে দেয়, অর্থাৎ ভার্বটা তখন কি হয়ে যায়, নাউন হয়ে যায়। কিভাবে হয়ে যায় সেটা আমরা দেখব, ঠিক আছে। দেখেন এখানে উদাহরণ দেওয়া আছে, আমরা একটু পড়ার চেষ্টা করি। বলছে খাল্লো সিনুন খাল্লো সাহেব উমাক গান বলছে থুন্নুন গসুল শোনার বিষয়টি, অর্থাৎ খাল্লো সাহেবের গান শোনার বিষয়টি ঝোয়া হেয় পছন্দ করে। গান শোনার বিষয়টি, দেখেন গান শোনা একটা ভার্ব, কিন্তু এর সাথে যখন বিষয়টি লাগা হয় গান শোনার বিষয়টি, এই যে এখন কিন্তু নাউন অর্থ হয়ে গেল, ঠিক আছে? অর্থাৎ গান শোনার বিষয়টি, শোনার বিষয়টি, শোনাটা না শোনার বিষয়টি, তার মানে এটা কিন্তু এখন নাউনের মতো হয়ে যায়, এইটা আর কি। তাহলে গান শোনার বিষয়টি পছন্দ করে, ঠিক আছে? তারপর সে ও চুল থারিনুন গসি, তাহলে থারিনুন, থারিটা মানে কি? আয়রন করা, ওত মানে কাপড়, কাপড় আয়রন করার বিষয়টি নমু খুব বলছে অরিয়প্তা, অরিয় ওয়াইও, অরিয়প্তা মানে কি? কঠিন, খুব কঠিন, এই বিষয়টা বলছে। তারপর হচ্ছে ঝনুন আমি হানগুক উমশিগুল কোরিয়ান খাবার মান্দুনুন, মান্দুনুন, এই মান্দুনুন মানে তৈরি করার গসে বিষয়টি জ্যামি ইচ্ছয় মজা আছে। অর্থাৎ মূলত বলতে পারেন যে আমি মূলত কোরিয়ান যে খাবার সেটা তৈরি করার বিষয়টিতে আমার মজা আছে, এই বিষয়টা বলছে। হ্যাঁ, তাহলে আশা করি এটা বুঝে গেছেন। এখন কথা হচ্ছে এই যে নুনগত বিষয়টি, এটা কিন্তু শর্ট ফর্ম ব্যবহার করা হয়ে থাকে, শর্ট ফর্মেও কি করা হয়ে থাকে, ব্যবহার করা হয়ে থাকে। এটা শর্ট ফর্ম আপনারা এই যে নুন গসের শর্ট ফর্ম হিসেবে নুন গে এই শব্দটাও পেতে পারেন, ঠিক আছে? নুন গল এটাও পেতে পারেন, এরকম পরিবর্তন হতে পারে। যেমনটা এখানে বলছে জনুন আমি সিনগু হাগো বন্ধুর সাথে ইয়ো হ্যাং হানুন গে, অর্থাৎ ভ্রমণ করার বিষয়টি জোয়াহিও পছন্দ করি, আমি বন্ধুর সাথে ভ্রমণ করার বিষয়টি পছন্দ করি, এরকম কিন্তু পরিবর্তন থাকতে পারে। তাহলে এই নুনগত বিষয়টি একটু চেঞ্জ হয়েও থাকতে পারে, এটা আমরা অর্থই সেম অর্থ করেই আর কি পড়বো, তাহলে আমাদের আর কি ভুল ত্রুটি হবে না আশা করা যায়। তো দেখেন আমরা যেহেতু এখন ব্যাকরণটা শিখলাম 18 নম্বর অধ্যায়ের 1 নম্বর ব্যাকরণ, এখন এই ব্যাকরণ সম্পর্কিত যে প্রশ্নগুলা দেওয়া আছে বা যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব, দেখি সলভ কিভাবে করা যায়। তো খেয়াল করেন আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি ফগি উদাহরণ একটা দেওয়া আছে, এখানে বলছে কুড়িমূল ছবি ফগো দেখে ফগিওয়া উদাহরণের খাচ্ছি মতো থেহারুল আলোচনা ওয়ানচং হাসেও সম্পন্ন করুন, ঠিক আছে। এখন এখানে বলা হয়েছে দেখেন ইও হ্যাং হাদা ভ্রমণ করা, তো এটা দিয়ে প্রশ্ন করছে ইয়া হ্যাংউন ঝোয়া হেও ভ্রমণ পছন্দ করেন, তখন যেহেতু এখানে ভ্রমণের কথা বলছে তাহলে অবশ্যই বলছে নে হ্যাঁ জনুন আমি ইও হ্যাং হা নুন গসুল, অর্থাৎ ভ্রমণ করার বিষয়টি এই নুন গসুল এটা যুক্ত করে দিচ্ছে, বিষয়টি ঝোয়া হেও পছন্দ করি। তো এইটা যেহেতু আমরা বুঝলাম, তাহলে আমরা এখন এই যে 1 নম্বর যে কোশ্চেনটা দেওয়া আছে সেটা দেখি তো আমরা অ্যান্সার করতে পারি কিনা, বা সেটার আলোকে আমরা অ্যান্সার করতে পারি কিনা সেটা একটু দেখব। তো দেখেন এখানে বলছে যে ওয়ে গুগরুল বিদেশি ভাষা ভেউদা শেখা, এইটা আমরা দেখব। ওয়ে গুগ বিদেশি ভাষা খুংবুগা অধ্যয়ন করা, বলছে হিমদুরায়ও কষ্টকর, তখন আপনি বলছেন আনিও না ঝনুন আমি দেশ, আমি কি এই যে ওয়ে গুগরুল এই শব্দটা দিয়ে দিবেন। তো আমি একটু লিখে বোঝানোর চেষ্টা করি, ও এ গুক তার সাথে অ ওয়ে গুগ রুল অর্থাৎ বিদেশি ভাষা, আমি বিদেশি ভাষা, ওয়ে গুগল রুল মানে বিদেশি ভাষা, ঠিক আছে। এরপরে ভেউদা, ভেউদা থেকে শুধু লিখবেন ভেউ, ভে উ, অর্থাৎ এই যে ভেউ তার সাথে এখন যেহেতু নুন গত, নুন গত অর্থাৎ শেখার বিষয়টি, বিদেশি ভাষা শেখার বিষয়টি, ঠিক আছে না, আমার বিদেশি ভাষা শেখার বিষয়টি, এই যে গত তার সাথে ই যুক্ত হবে গসি বিষয়টি, ঠিক আছে। মূলত ভালো লাগে, এই যে জ্যামিসয় মজা আছে, এই আর কি। পরেরটা একটু খেয়াল করেন, এখানে বলছে সাজিনুল চিকতা ছবি তোলা, তো এখানে বলছে খাচ্ছি একসাথে সাজিনুল ছবি, চিগুলেও অর্থাৎ তুলেন, একসাথে ছবি তুলেন। তো সেক্ষেত্রে বলছে ঝনুন আমি, তখন আপনি দিলেন সা জি উল ছবি। এরপরে চিক, চিক শব্দটা ব্যবহার করবেন, আমি একটু লিখে বোঝাচ্ছি। চিক তার সাথে যেহেতু মূলত নুন গসি বিষয়টা, এই নুন গসি বিষয়টা যুক্ত করবেন, তাহলে চিং নুন উচ্চারণটা হবে চিং নুন, কেন বোঝাই দিচ্ছি। তারপরে গসি, এই গত দিবেন, ঠিক আছে, অর্থাৎ এখানে মূলত গত শব্দটা পর্যন্ত যাবে, নুন গত, অর্থাৎ আমাদের ব্যাকরণ যে নুন গত সেটা, ঠিক আছে। তারপরে নুন গসুল আনজয় অপছন্দ করি, অর্থাৎ আমি ছবি তোলার বিষয়টি আর কি পছন্দ করি না, ঠিক আছে। যেহেতু এখানে মূলত পছন্দ করার বিষয় আসছে, জোয়া হাইও পছন্দ করি, তখন আন জোয়াইও পছন্দ করি না। তো দেখেন এখানে এই যে কবর্গীয় বর্ণের পরে নিউন আসলে কবর্গীয় বর্ণটা উনিশশো হয়ে যায়, চিং নুন গসুল। তাহলে চিং নুন মানে অর্থাৎ পছন্দ, ছবি তোলা, হ্যাঁ চিক মানে ছবি তোলা, চিং নুন মানে ছবি তোলা, গত মানে বিষয়, ছবি তোলার বিষয় আর কি, আনজয় অপছন্দ করি, এই বিষয়টা বলছে। আশা করি এটাও বুঝে গেছেন। পরবর্তীতে যেটা বলছে খিসুক সায়ে সালদা ছাত্রাবাসে বসবাস করে, বলছে ওয়া কেন খিসুক সায়ে সারায়ো ছাত্রাবাসে বসবাস করে। তারপর বলছে খিসুক সাগা ফিয়ন হেস, খিসুক সা মানে ছাত্রাবাস সুবিধাজনক হওয়ায় ছাত্রাবাস আর কি পছন্দ করি। তো আপনি লেখেন খি সু সা এ ছাত্রাবাসে শাল। এখন এই যে শাল শব্দ আছে না, এই শাল শব্দের ক্ষেত্রে একটু খেয়াল করেন, এই যে রুলটা সেটা ভ্যানিশ হয়ে যাবে যখন এই নুন গত ব্যাকরণটা যুক্ত হবে, তখন মূলত এই রুলটা ভ্যানিশ হয়ে যাবে। তাহলে সানুন গত অর্থাৎ বসবাস করার বিষয়টি এই সা দ্বারাই বসবাস করা বোঝাবে, ঠিক আছে। মূলত শাল দা থেকে শাল দা বাদ হয়ে সেখান থেকে রিউল বাদ হয়ে আবার শুধু সা আর নুন, সানুন গত, এই বিষয়টা খেয়াল করবেন, ঠিক আছে। আশা করি বুঝে গেছেন, এটা নিয়ে আর কোনো কনফিউশন আপনাদের নাই। আমরা এখন পরবর্তীতে চলে যাব, দেখব যে আসলে এর পরবর্তীতে কি উদাহরণ আছে। তো দেখেন এখানে সুন্দর করে একটা উদাহরণ তারা দিয়ে দিছে। তো বলছে যে খুরিমূল ছবি ফোগো দেখে ফগিয়া উদাহরণের মতো, ফকি মানে কি উদাহরণের, খাচ্ছি মতো, উদাহরণের মতো, কিসের মতো, উদাহরণের মতো, উদাহরণের মতো খাচ্ছি, অর্থাৎ উদাহরণের মতো না, উদাহরণের সাথে থেওয়া আলোচনা ফসিও করে দেখুন, আলোচনা করে দেখুন। তো দেখেন এখানে বলছে সুইমিগা মুয়াইও অর্থাৎ শখ কি, তখন বলছে না জনুন আমি সেগুল বই, বলছে ইংনুন অর্থাৎ পড়ার গসুল বিষয়টি ঝোয়াইও পছন্দ করি, আমি বই পড়ার বিষয়টি পছন্দ করি। তাহলে যেহেতু বই পড়া আসছে তাই এখানে বই পড়ার বিষয়টি যুক্ত করে দিছে। তো আমরা এইটার আলোকে বাকিগুলো একটু অ্যান্সার করার চেষ্টা করব। তো দেখেন ওই সেম ভাবে যদি আপনি কি করেন উত্তর দেন, ঠিক আছে, সেম ভাবে যদি আপনি কি করেন যে উত্তর দেন, তাহলে আপনি এইটার ক্ষেত্রে কি উত্তর দিবেন? তাহলে এইটার ক্ষেত্রে দিবেন ঝনুন, ঝ নুন, ঝনুন সবার ক্ষেত্রে হবে, ঠিক আছে, সবার ক্ষেত্রে ঝনুন শব্দটা আমি যদি লিখে দিই ঝ নুন, এটার ক্ষেত্রেও মূলত লিখলেন ঝ নুন। এরপরে দেখেন এখন সুমুল সুদা, সুমুল সুদা, তো সু সুমুল, সু মূল, সু দা থেকে শুধু সু শব্দটুকু আমরা ব্যবহার করব, সু নুন, সুনুন গ, তার সাথে উল পাটিকা গসুল। ঝোয়াহিও পছন্দ করি, এই যে ঝোয়াহিও কমন থাকবে সবার সাথেই, ঠিক আছে, সবার সাথেই কমন থাকবে, তখন আপনি দিতে পারেন ঝোয়া হ্যাইও পছন্দ করি। এরপর এটা যেহেতু ঝনুন, আমি ঝনুন শব্দটা কমন থাকবে সবার সাথে এবং এইটাও কমন থাকবে সবার সাথে শেষে গিয়ে, ঠিক আছে, এটা মনে রাখবেন যে ঝনুন শব্দটা সবার কমন আর শেষে গিয়ে এটাও সবার কমন। তো দেখেন এটা যেহেতু আপনি গিটার, তাহলে আপনি কি লিখবেন গিথারুল, গিথা, এই গিথা তার সাথে যেহেতু বাচ্চিম নাই তাই রুল ব্যবহার করেন, গিথা রুল, ঠিক আছে, এখানে বাচ্চিম ছিল তাই উল ব্যবহার করছিলাম। তাহলে গিথা রুল সিদা, তাহলে সিদা থেকে শুধু সি আর তার সাথে নুন গত, এই, ঠিক আছে, এই গতের সাথে যত বাচ্চা আছে গসুল, এই, ঠিক আছে, এটুকু ব্যবহার করবেন। আর এই যে ঝোয়াইও পছন্দ করি, গিটার বাজানো পছন্দ করি। পরেরটা দেখেন এটা কি আছে, এটা মূলত বলতে পারেন কনসার্ট যেটা সেইটা দেখা। তাহলে আমরা লিখতে পারি যে ঝনুন, এই ঝনুন, তারপরে আপনি লিখবেন কনসার্ট, খন স থু রুল অর্থাৎ কনসার্ট দেখা, তাহলে ফু নুন দেখা গত, তাহলে গ সুল, কনসার্ট দেখার বিষয়টি পছন্দ করেন, জয় সাথে লাস্টে দিয়ে দিবেন। এইভাবে সুন্দর করে আপনারা কি করবেন আর কি নিজে নিজে ট্রাই করবেন। শুধু এটা না, আপনার পছন্দের বিষয়টা আপনি এইভাবে ট্রাই করতেই পারেন। পরবর্তীতে একটু খেয়াল করে দেখেন আমরা মূলত চলে আসছি 18 নম্বর অধ্যায়ে, যে প্রথম কনভারসেশন আছে, থেওয়া মানে আলোচনা, ইল মানে এক, আলোচনা এক বা কনভারসেশন এক, সেইটা আমরা দেখতে পাচ্ছি। তো এইটা কি আছে একটু খেয়াল করে দেখেন। ওয়াংমিন সাহেব বলতেছে ঝাইয়া শিনুন, ঝাইয়া সাহেব বলছে সুইমিগা মুয়াইও শখ কি? তো এখানে বলা হয়েছে জাইয়া বলতেছে যে সুমিনুন আমার শখ থুংসা নিয়ে অর্থাৎ পর্বত আরোহণ করা। ওয়াংমিন শিনুন, ওয়াংমিন সাহেব শিগানি সময় ইসুলতে থাকার সময় মুয়াহিও কি করেন, মানে সময় যখন থাকে আপনার অবসর যখন থাকেন তখন কি করেন? তখন ওয়াংমিন উত্তর দিচ্ছে ঝন আমি ইয়ং হা সিনেমা ফনুন গসল দেখার বিষয়টি জোয়া পছন্দ করায় ইয়ং ওয়া গোয়ানে অর্থাৎ সিনেমা হলে বা নাট্যশালায় জাজু গাইও অর্থাৎ প্রায়ই যায়, এই কথাটা বলছে। তারপরে জাইয়া বলতেছে ঝদো আমিও ইয়ং হা সিনেমা ফনুন গসল দেখার বিষয়টি জোয়াইও পছন্দ করি, মানে দুজনেই কিন্তু পছন্দ করে। এরপরে কি বলছে খেয়াল করেন, ওয়াংমিন বলতেছে কুরম তাহলে জাহিয়া সিদো জাহিয়া সাহেব ইয়ং হওয়া গোয়ানে অর্থাৎ সিনেমা হলে ঝাজু প্রায়ই খাইও যান, তাহলে আপনি যেহেতু পছন্দ করেন আপনি কি প্রায় যান সিনেমা হলে? তখন বলছে জাহিয়া আনিও না জনুন আমি প্রথম সাধারণত জিবেস বাড়িতে ইন্টারনেট অর্থাৎ ইন্টারনেট দিয়ে ইয়ং হারু সিনেমা ফোয়াইও দেখি, ইন্টারনেট দিয়ে সিনেমা দেখি, এই বিষয়টা মূলত তুলে ধরা হয়েছে। আশা করি মূলত এটা বুঝে গেছেন। এবার আমাদের কাজ হচ্ছে আমরা যে পড়লাম আমাদের পড়াটা ঠিক আছে কিনা একটু লিসেনিং এর সাথে আমাদের মিলাই নিতে হবে, অর্থাৎ লিসেনিংটাকে বেশি জোর দিতে হবে যাতে আমরা খুব সহজে সুন্দর বেশি ভালো মার্ক তুলতে পারি। তো খেয়াল করেন লিসেনিং এ কি বলে,
자야 씨는 취미가 뭐예요?
জাহিয়া সিনুন সুমিগা মুয়াইও অর্থাৎ জাহিয়া সাহেবের শখ কি?
제 취미는 등산이에요.
যে সুমিনুন আমার শখ থুংসানিয়ে পর্বত আরোহণ করা।
왕민 씨는 시간이 있을 때 뭐 해요?
ওয়াংমিন সিনুন ওয়াংমিন সাহেব শিগানি সুলতে সময় থাকার সময় মুয়াহিও কি করেন?
전 영화 보는 것을 좋아해서 영화관에 자주 가요.
বলছে ঝে আমার ঝন আমি ইয়ংহা ফনুন সিনেমা দেখার বিষয়টি, আমি সিনেমা দেখার বিষয়টি জোয়া পছন্দ করা ইয়ংহা গোয়ানে সিনেমা হলে জাদু গাইও প্রায়ই যাই।
저도 영화 보는 것을 좋아해요.
বলছে ঝদো আমিও ইয়ংহা ফনুন গসুল সিনেমা দেখার বিষয়টি জোয়াইও পছন্দ করি।
그럼 자야 씨도 영화관에 자주 가요?
খুরম তাহলে ঝাইয়া সিধু ঝাইয়া সাহেব ইয়ংহা গোয়ানে সিনেমা হলে জাদু গাইও প্রায় যান।
아니요. 저는 보통 집에서 인터넷으로 영화를 봐요.
আনিও না ঝনুন আমি প্রথম সাধারণত জিবেস বাড়িতে ইন্টারনেট ইন্টারনেট দিয়ে ইয়ংহারুল পয় সিনেমা দেখি। আশা করি মূলত এটা আপনারা বুঝে গেছেন। এবার প্রত্যেকটা অধ্যায়ে যে কথোপকথন সেখানে একটা দুইটা করে প্রশ্ন থাকে, আমরা একটু দেখি। ওয়াংমিন শিনুন ওয়াংমিন সাহেব, ওয়াংমিন সাহেবের সুইমিগা শখ মুয়াইও কি, শখটা আসলে কি? তাহলে ওয়াংমিন সাহেবের শখটা কি আমরা কিন্তু একটু আগে উপরে দেখে গেছি, প্রশ্ন কিন্তু করা হয়েছিল। তা এই যে ওয়াংমিন সাহেব বলছে যে শখটা কি, তখন দেখেন ওয়াংমিন বলতেছে ঝন আমার ইয়ংহা সিনেমা দেখার গোসল বিষয়টি জোয়া পছন্দ করে, ইয়ংহানে জাজুকায়ো, তাহলে সিনেমা হলে প্রায়ই যায়। তাহলে ওয়াংমিন সাহেব বলছে আমার শখ হচ্ছে সিনেমা দেখা, ঠিক আছে, ইয়ংহারুল ফোয়ায়ো, ঠিক আছে। তাহলে আমরা বলবো এখানে কি যে ওয়াংমিন শি নুন, ওয়াংমিন সাহেবের সুইমিগা শখ ইয়ংহারুল ফোয়ায়ো সিনেমা দেখা হয়ে গেল। পরে হচ্ছে ঝাইয়া সিনুন, ঝাইয়া সাহেব হত্যং সাধারণত ইয়ংহুয়া গোয়ানে সিনেমা হলে ইয়ংহারুল ফোয়ায়ো সিনেমা দেখে। তাহলে এই যে এখানে বলছে যে ঝাইয়া সাহেব কি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে, তখন বলবেন আনিও না, এটা কি বলবেন আনিও না। এরপর একটা কি আছে একটু খেয়াল করেন, এখানে মূলত দেখতে পাচ্ছেন তারা একটা উদাহরণ দিয়ে দিছে, পিকচার দিছে, সেটার আলোকে একটা উদাহরণ সাজিয়ে দিয়েছে। তো এইটার আলোকে আমরাও আর কি সমাধান করার চেষ্টা করব। বলছে থোকস মানে বই পড়া, পিয়ানো রুল সিধা পিয়ানো বাজানো। বলছে সুইমিগা মুয়াইও অর্থাৎ শখ কি, বলছে ঝে সুইমিনুন আমার শখ এই যে থোকস বই পড়া। আজিজা সিনুন আজিজা সাহেব শিগানি সময় ইসুলতে থাকার সময় মুয়াহিও কি করেন, তখন বলছে ঝনুন আমি শিগানি সময় ইসুলতে থাকার সময় ঝুরো সাধারণত এই যে পিয়ানো রুল সি, এই পিয়ানো রুল সিও, তাহলে পিয়ানো বাজায়। বলছে কুড়িও তাই ঝদ আমিও পিয়ানো রোল সিনুন গসুল পিয়ানো বাজানোর বিষয়টি জোয়াইও পছন্দ করি। তাহলে দেখেন এখানে কিন্তু লাস্ট ওই পিয়ানো বাজানোর বিষয়টি কমন আছে। তো এটার ক্ষেত্রে আমরা দেখবো নাকশি। তাহলে সুইমিগা মোয়াইও শখ কি, তখন বলেন যে সুইমিনুন আমার শখ নাকশি এইও মাছ ধরা। হ্যাঁ, আজিজা সিনুন আজিজ সাহেব শিগানি সময় ইসুলতে থাকার সময় মোয়াইও কি করেন, তখন বলছে ঝনুন আমি শিগানি সময় ইসুলতে থাকার সময় জুড়ো সাধারণত এই যে উন্দং উন্দং খিয়ঙ্গিরুল ফো অয়ো ফো, এখন ফো অয়ো না দিয়ে ফো আইও দিবেন, ঠিক আছে, দেখি ফো আইও, ঠিক আছে, তাহলে উন্দং খিয়ঙ্গিরুল ফো আইও এখানে দিবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কি আছে, বলছে খুঁড়ে তাই ঝদ আমিও এই যে উন্দং খিয়ঙ্গিরুল ফো নুন গসুর অর্থাৎ সিনেমা দেখার বিষয়টি জোয়াইও পছন্দ করি। তাহলে এটা মূলত সাজানো হয়ে গেল। আশা করি এটা নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন নাই। এবার আমরা পরবর্তীতে চলে যাব। এখানে কি বলছে, এখানে মূলত নিউন এবং মিউমের উচ্চারণটা আর কি দেখাইছে, তো এটা আপনারা জানেন নামু, হ্যাঁ মোগি, তারপর বলছে শান সান, তারপরে সাম সাং, তারপরে খান খাম খাং, এই আর কি। তো আমরা একটু তাদের সাথে মিলানোর চেষ্টা করবো, আমরা যেমনটা শিখছি সেইভাবেই পড়বো, এটা নিয়ে আর কনফিউশন করবো না, খেয়াল করেন।
1. 나무, 모기, 2,
তাহলে ১ নম্বরে বলো নামু মগি, এটা নিয়ে কোনো কনফিউশন নেই আশা করি। পরেরটা আসেন।
산, 삼, 상, 간, 감, 강.
আশা করি আপনারা বুঝে গেছেন, এটা নিয়ে কোনো কনফিউশন নেই, এটা আমরা যেভাবে শিখছি সেভাবে বললেই হয়ে যাবে আশা করি। তো যাই হোক, মূলত আজকে আমরা ১৮ নম্বর অধ্যায়ের প্রথম অংশটা শেষ করলাম। আশা করি পুরো ক্লাসটি একদম সম্পূর্ণটা দেখবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন আশা করি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সেই সাথে অবশ্যই ভিডিও দ্বারা যদি আপনার অনেক উপকৃত হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলের কথাটি আরো অনেকে বলবেন এবং আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো যাই হোক, মূলত আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ।